বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম শিপনস ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর জমজম ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন নিয়ে একদম রেডি করা থাকবে। সাইজ থাকবে 38 থেকে 46। আর খুবই চমৎকার এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব, ঠিক আছে? সো এক এক করে দেখিয়ে দেন দেলোয়ার ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন। ফার্স্ট অফ অল দেখাবেন কোনটা, এটা দেখেন ফার্স্ট অফ অল। হ্যাঁ, খুবই সুন্দর এই চমৎকার কালেকশনগুলো আমরা শিপন ফ্যাশন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখিয়ে দেন ফার্স্ট অফ অল এই ড্রেসটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস দেলোয়ার ভাই দেখাচ্ছে। এটা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে থাকবে, খুবই চমৎকার গেটআপে আছে। একটু দ্রুত দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। খুবই চমৎকার 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর এই কালেকশনগুলো। গলাটা একটু উঁচু করে ধরেন, গলাটা আমরা দেখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে গলাতে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন লেস দিয়ে, এবং খুব সুন্দর করে এরকম থাকছে। একদম অল ওভার জামাটা ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। খুব চমৎকার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ড্রেসে এরকম সুন্দর করে লেস থাকবে, হাতায় লেস থাকবে, প্যান্ট থাকবে ফ্রি সাইজ, প্যান্টের নিচে খুব সুন্দর করে লেস প্লাস ডিজাইন করা থাকবে। খুব চমৎকার ওড়নাটা আমরা দেখে নিব। ওড়নাগুলো বিশাল বড় সাইজের ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম গা ঢেকে যাবে, সম্পূর্ণ গা ঢেকে যাবে এরকম ওড়না দেওয়া আছে, ঠিক আছে? পাশাপাশি ধরেন যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে নক করবেন। প্রাইস থাকবে এগুলো মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা একটা দুর্দান্ত প্রাইসে আমরা দেখে নিব এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শিফন ফ্যাশন থেকে। আমরা দেখে নিচ্ছি এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বেগুনি কালার। হ্যাঁ, একটু এই পাশটা ধরেন যাতে গলাটা দেখা যায় ক্যামেরায়, ঠিক আছে? ঠিক আছে, খুবই সুন্দর নাইস এই কালেকশনগুলো। গোল গলার মধ্যে এরকম গলাতে খুব সুন্দর করে প্লেট করা আছে, হাতায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, নিচে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর, সামনে পিছনে সেম থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকছে, এটা সাথে আছে ওড়না, ওড়নাগুলো বিশাল বড় সাইজের ওড়না থাকবে। আর 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। জামার লেন্থ আছে 42 43 এমন, ঠিক আছে? সেটা আমরা পাশাপাশি ধরবো, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা 1250 টাকা। ভিডিওতে যারা দেখছেন এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। একটু দ্রুত দেখিয়ে দিবেন দেলোয়ার ভাই। এখন চলে যাচ্ছি আমরা আরও একটি কালারে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, এটা খুব সুন্দর একটা ব্লু কালার আছে। ব্লুটাও সুন্দর, হ্যাঁ ব্লুটাও সুন্দর দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইন করা আছে, ঠিক আছে? ঠিক আছে দেলোয়ার ভাই, আপনি দীপদাপ দেখিয়ে দেন, আর কোনো কিছু ডিটেলস আপনার বলার দরকার নেই, শুধু দেখিয়ে দেন। এটা হচ্ছে খুবই সুন্দর, এটার সাথে আছে প্যান্ট, প্যান্টটা এরকম দুই ভাঁজে রেখে দেন, প্যান্টটা দুই ভাঁজে রেখে দেন। প্যান্টের নিচে খুব সুন্দর করে লেস করা আছে। ওড়নাটা শুধু জাস্ট খুলে দেখিয়ে দেন, ভিউয়ার্সরা ওড়নাটা দেখতে চায়। ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় সাইজের ওড়না থাকবে। আর কাপড় কোয়ালিটি রংকোশ গ্যারান্টি থাকবে, 100% রংকোশ গ্যারান্টি, যেভাবে খুশি হাতে দিয়ে আপনারা পরতে পারবেন। আমরা পাশাপাশি ধরছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ডিটেলস এবং সাইজটা উল্লেখ করে দিবেন। হোম ডেলিভারি যারা নিতে চান, যারা শপিং মল আসতে চান, আমাদের ছোট্ট একটি শপ গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon's fashion, Elephant Road, Dhaka 1205, Gausia plain মসজিদের পাশে কিন্তু আমাদের মার্কেটটি অবস্থিত।
সবাই চলে আসবেন। এটা হচ্ছে একটু লাইট কালার যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটু লাইটের মধ্যে করা আছে। খুবই সুন্দর করে জামাটা ডিজাইন করা আছে, নিচে লেস ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর এবং নাইস। এটা নিচে কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো, প্যান্টগুলো একদম সুতি কাপড়, ভয়েল কাপড়ের মধ্যে আছে। একটু দ্রুত দেখিয়ে দেন দেলোয়ার ভাই। খুবই চমৎকার কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে। এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার চমৎকার থ্রি পিস আমি প্রতিনিয়ত নিয়ে আসছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও পাবেন আপনারা, ঠিক আছে। ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার করে নিচে প্রত্যেকটা জামার নিচে লেস ওয়ার্ক করা আছে কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা জামার নিচে লেস ওয়ার্ক করা আছে। হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা দুই ভাঁজে রাখেন, সালোয়ারটা দুই ভাঁজে রাখেন। খুবই চমৎকার সালোয়ার থাকবে, হ্যাঁ, সালোয়ারটা খুবই সুন্দর থাকবে, একদম লেস ওয়ার্ক করা থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ার লেস ওয়ার্ক করা থাকবে। এরকম ওড়না প্রত্যেকটা দ্রুত খুলে দেখিয়ে দেন। ভিডিওটা আমরা বড় করতে চাচ্ছি না, ভিউয়ার্সরা বড় ভিডিও দেখতে চায় না, একদম ছোট ভিডিও আমরা করতেছি, ঠিক আছে। এটাও সুন্দর, এটাও সুন্দর, যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন, স্ক্রিনশটটা রেখে দিবেন। প্রাইস 1250 টাকা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। চলে যাচ্ছে আমরা নেক্সট কালেকশনে। অনেক কালেকশন আছে, 13-14টা কালেকশন আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন। ধৈর্য সহকারে ভিডিওটা যদি দেখেন আপনার আশা করি কোনো একটা ড্রেস পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই নাইসভাবে আপনার অল ওভার এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। জামার প্রিন্ট, কালার, কন্ট্রাস্ট, হাতাগুলো খুবই ভালো, খুবই সুন্দর এবং সালোয়ারে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সালোয়ারে ডিজাইন করা আছে, সুন্দর করে লেস আছে, রিপ করা আছে। ওড়নাগুলো বিশেষ করে জামাগুলোর খুবই সুন্দর, বড় সাইজের ওড়নার প্রিন্টগুলো খুব সুন্দর করে করা আছে। আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রাইস রেঞ্জটা আমি বলে দিয়েছি মাত্র 1250 টাকা। যারা ভাবছেন পাইকারি নেবেন সেক্ষেত্রে মিনিমাম 6 পিস নিতে হবে, সেক্ষেত্রে প্রাইসটা একটুখানি কমবে, শুধু 6 পিস যারা নেবেন, ঠিক আছে। আমরা চলে যাচ্ছি অন্য কালেকশনে, অনেক কালেকশন আছে, ঠিক আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কালেকশনের আসলে শেষ নাই, অনেক কালেকশনই আছে। ধৈর্য সহকারে দেখতে হবে, যে কোনো একটা পছন্দ হয়ে যাবে আশা করি। এটা হচ্ছে আরও একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটাও খুবই সুন্দর করে ড্রেসটা করা আছে, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা, হাতা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, লেস করা আছে। সম্পূর্ণ জামাগুলো খুব চমৎকার করে কিন্তু লেস করা আছে, ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু খেয়াল করে যদি দেখেন খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি, কোনো ঝামেলা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, ওড়নাটাও খুবই সুন্দর করে দুই পাশে প্যানেল দেওয়া আছে, প্যানেল প্রিন্ট প্যানেল দেওয়া আছে। এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দেন। প্রাইস 1250 টাকা থাকছে, ঠিক আছে। আমরা চলে যাচ্ছি অন্য আরও কালেকশনে। কালেকশন আর কালেকশন, শিপন ফ্যাশন মানে নিত্য নতুন ডিজাইনের কালেকশন। এখন হচ্ছে জামজামটা বেশি সেল হচ্ছে, এজন্য জামজামটাই রাখছি। সামনে 2 পিস পাবেন, 1 পিস পাবেন আশা করছি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন আমাদের। এটা হচ্ছে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন খুবই নাইস করে বানানো আছে, নিচে খুব সুন্দর করে লেস করা আছে, কিন্তু অনেক চমৎকার এই কালেকশনগুলো। এটা হচ্ছে প্যান্ট, এটা এবং হচ্ছে থাকছে হচ্ছে কি আপনার ইয়ে, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন। ওড়নাগুলো আমরা দেখে নিচ্ছি, ওড়নাগুলো বিশাল বড় সাইজের ওড়না থাকছে, খুবই দারুণ প্যাটার্নে ওড়নাগুলো থাকছে শিপন ফ্যাশনে। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর, এক কালার থাকছে মিডলে, দুই পাশে বর্ডার করা আছে, খুবই সুন্দর এই কালেকশনটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার আরও একটা কালার আছে, আরও একটি কালার দেখিয়ে দেন আমাদেরকে, এই কালারটা দেখিয়ে দেন। এটারই আরেকটা কালার দেলোয়ার ভাই, এটারই আরও একটি কালার আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন এই কালেকশনটাও খুবই সুন্দর, এটারই কালার হচ্ছে আরেকটা, এই যে দেখুন এটা হচ্ছে আবার একটু প্রিন্ট করা আর কি, এটা হচ্ছে নিচে একটু প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেক ড্রেসের নিচে লেস করা আছে, হাতে এবং গলাতে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আপনারা যদি খেয়াল করে দেখেন খুবই দারুণ কন্ট্রাস্ট কম্বিনেশনে কিন্তু ড্রেসগুলো বানানো আছে। আপনার যা যেটা লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর করে ডিজাইন করা আছে সালোয়ারগুলো, জামাগুলো এবং ওড়নাগুলো দেখতে পাচ্ছেন। অনেক নাইস এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র 1250 টাকা। যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করে অনলাইনে নিতে পারেন। একদম যেমনটা দেখছেন ভিডিওতে ঠিক তেমনটাই কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে, ঠিক আছে। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করে ফেলেন, না হলে কিন্তু পাবেন এই ড্রেসগুলো, ঠিক আছে। আমরা চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশন এটা দেখবো আমরা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, সুদর্শন কালেকশন। এগুলো নেবেন আর পরবেন। 38 থেকে 46 সাইজ আছে, সাইজের কোনো ঝামেলাই নাই, হ্যাঁ নিবেন আর পরবেন, সাইজের কোনো ঝামেলাই নেই। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, গোল গলার মধ্যে খুব সুন্দর করে গলাতে প্লেট করা আছে, দেখতে পাচ্ছেন অনেক নাইস করে বানানো আছে। এবং নিচের পোর্শনটা যদি একটু দেখেন খেয়াল করে, নিচেও খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকছে, প্রত্যেকটা হাতা এরকম লং থাকবে এবং নিচে খুব সুন্দর করে লেস করা আছে, জামার সালোয়ারও খুব সুন্দর করে লেস করা আছে। ওড়নাগুলো খুলিয়ে দেখিয়ে দিচ্ছে, ওড়নাগুলো আপনারা দেখতে চান এই জন্য কিন্তু ওড়নাগুলো আমরা সবসময় খুলে দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ খুলে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা থাকছে, এটাও খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর জামার ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনেক নাইস কিন্তু ওড়নাটা, হ্যাঁ অনেক নাইস, ঠিক আছে। পাশাপাশি ধরছি আমরা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিন। প্রাইস 1250 টাকা থাকছে আজকের এই ভিডিওতে যে কটা দেখবেন প্রাইস মাত্র 1250 টাকা। আমরা চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনগুলো সুন্দর, লাস্টে যেগুলো দেখাচ্ছি এগুলো খুবই সুন্দর কালেকশন। এই ইয়েলোটা রিস্টক হয়েছে, এটা অনেক সেল হয়েছে, এটা আবার অনেক চাহিদা, এই জন্য আবার রিস্টক করেছি আমি। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। যারা একটু ইয়েলোর মধ্যে চাচ্ছেন, খুব সুন্দর করে ইয়েলোর মধ্যে গোল গলার মধ্যে আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে ডিজাইন করা। প্রত্যেকটা জামায় কিন্তু লেস করা আছে, নিচে লেস করা আছে। সালোয়ারটা থাকছে এরকম বহেল কাপড়ের মধ্যে, খুব ভালো মানের কাপড় দেওয়া আছে সালোয়ারটা। ওড়নাটা দেখে নিচ্ছি, এটা ওড়নাটা একটু ডিফারেন্ট থাকছে, ওড়নাটা বড় সাইজের থাকছে, একটু ডিফারেন্ট ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওড়নাগুলো থাকছে। প্রাইস 1250 টাকা থাকছে। অনেক দারুণ এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। 38 থেকে 46 সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। পাশাপাশি ধরছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দিবেন। ওকে, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। এটা এখন আমরা দেখে নিব। এটাও খুবই সুন্দর একটি কালেকশন, চমৎকার একটি কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেসই খুবই ভালো, দুর্দান্ত কালেকশন নিয়ে আসছে আজকের এই ভিডিওতে। এটা হচ্ছে গলাটা একটু ডিফারেন্ট গলা থাকছে, খুবই সুন্দর একটি গলা, খুবই সুন্দরভাবে এরকম ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন। এক পাশে লেস, এক পাশে এরকম কাপড় দিয়ে ডিজাইন করা। হাতাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হাতা ডিজাইন করা আছে, নিচে প্যানেল করা আছে, প্রত্যেকটা জামার খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যারা নিতে চান সরাসরি শপে দেখে শুনে নিতে চান যারা চলে আসবেন, যারা ঢাকা থাকেন আশেপাশে থাকেন, আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিয়েছি, এলিফেন্ট রোড, ঢাকা 1205, গ্রিন স্মরণিকা শপিং মলের নিচতলা, Shipon'S Fashion. ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো শিপন এখানে বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shipon'S Fashion-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।